বাবা শোন বাবা।
হ্যাঁ বাবা বলো।
বাবা তুই তো অনেক ছোট, এই বাড়িটা সামলাইতে আমার অনেক কষ্ট হয়ে যেতেছে। তুই যদি একটু বড় হইতি তাইলে আমার কষ্টটা একটু কম হইতো, বুঝছস?
কেন বাবা, কোনো সমস্যা?
কয়েকদিন যাবত দেখতাছি আমার শরীরটা ভালো না। এত বড় একটা বাড়ি, অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপার, অনেক ভাড়াটিয়াও আছে, তো একটা ম্যানেজার রাখতে চাই, তুই কি বলস?
আচ্ছা বাবা, যেহেতু তোমার শরীর ভালো না, যদি ম্যানেজার রাখলে ভালো হয় তাহলে রাখো। বাবা একটা কথা, ম্যানেজার যে রাখবা একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখো।
কি কথা বাবা বল। হরে বাবা তুই তো কথা ঠিকই বলছস, তাহলে কি করা যায়?
আমি তো ছোট মানুষ, কি আর করান যায়। শোনো, আমার কাছে একটা আইডিয়া আছে।
হরে বাবা তুই তো আইডিয়াটা ঠিকই বলছস। আচ্ছা বাবা তুই তাহলে যা, ম্যানেজার কারে রাখা যায় আমি দেখতাছি।
আচ্ছা বাবা।
ম্যানেজার যেহেতু রাখবো, ম্যানেজার হিসেবে এখন কারে রাখা যায় দে একটা উত্তর পাড়ার জীবনটা ফোন দেই। জীবন তুমি আমার লগে বিকালবেলা একটু দেখা করে তো দেখি, ওই বিকালবেলা আসুক, ওর একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখি।
এটাই তো স্বপন ভাইয়ের বাড়ি, দেখি স্বপন ভাইরে একটা ফোন দেই। হ্যালো ভাই, আমি তো আপনার বাসার নিচে আইছি।
হ্যাঁ জীবন কও। আচ্ছা তুমি খারাপ, আমি আইতাছি।
আচ্ছা ঠিক আছে।
জীবন কি অবস্থা তোমার, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই।
জীবন তোমার ডাকছি একটা কাজের লেগে।
কি কাজ ভাই?
তুমি তো কয়েকদিন আগে বলছিলে একটা কাজের জন্য, তো আমার এই বাড়ির একটা ম্যানেজার লাগবো, তুমি কি দায়িত্ব পালন করতে পারবা?
কি কন ভাই, এটা তো কোনো ব্যাপারে না, আর আমার জন্য তো এটা খুশির খবর, আমি যে আপনার বাসার ম্যানেজারের দায়িত্ব পামু।
ভাই আমার এত বড় একটা বাড়ি, তুমি কি বিশ্বাসের সহিত এই দায়িত্ব পালন করতে পারবা?
হ ভাই আমি পারুম, আপনি কোনো এটি নিয়ে টেনশনে করেন না।
বাবা তোমার লগে আমার কথা আছে।
কিরে, এটা ওই পোলা না?
ভাই আমি কানা মানুষ ভাই, আমার 2 টাকা দিয়ে যান ভাই। ভাই আমি সয়ে দিই না ভাই, আমার 2 টাকা দিয়ে যান ভাই।
কিরে, অত ছোট পোলাক, আবার দেখি কানা, টাকাও দেখি অনেকগুলো আছে। আরে দুইটা টাকা দিয়া আর বড় বড় নোটগুলো আমি লয়ে যাই, ওই বুঝতেও পারবো না।
ভাই আমার কটা টাকা দিয়ে যান ভাই।
কেউ তুমি চোখে দেখো না?
না ভাই আমি চোখে দেখি না, আমি কানা মানুষ, 2 টাকা দিয়ে যান। আল্লাহ আপনার ভালো করবো।
আচ্ছা আমি তোমারে ভিক্ষা দিতাছি, চ টাকাগুলো চালু লই, কেউ দেখে হালাইবো। আচ্ছা আমি তোমারে ভিক্ষা দিচ্ছি, তুমি তো কানা, তুমি দেখবা কি? আচ্ছা থাকো, আমি যাইগা। ভালোই ধান্দা হইলো আজকা।
আল্লাহ আপনার ভালো করবো ভাই।
এই ফকির জেহার পোলা, এটা তো আমি জানতাম না।
তুমি কি ওনাকে ম্যানেজার হিসেবে রাখতেছো?
হ বাবা কি হইছে? আর তোর পোশাক আশাকের অবস্থা এমন কে?
তুমি পোশাকের অবস্থা ছাড়ো, তুমি কারে ম্যানেজার রাখতেছো?
কেন বাবা, আমি কি করলাম?
এই মেয়ে আপনি চুপ থাকেন আর কথা করেন না। সামান্য 200-300 টাকা লোভ শোনাতে পারেন না, আর আমাকে এত বড় বাড়ির লোভ শোনাবেন কেমনে?
বাবা তোর কি হইছে, তুই ওনার লগে এরকম ব্যবহার করতেছিস কে?
কেন তোমাকে একটা আইডিয়া দিয়েছিলাম না, ওই আইডিয়াতে ফেল।
ও আমার তো মনে পড়ছে। কি জীবন, আমি তো তোমার দিয়ে এরকম কোনো কাজ আশা করি নাই। আমি আমার বাসার জন্য বিশ্বাস্ত একটা ম্যানেজার খুঁজতেছিলাম, এই জন্য আমি আমার ছেলের কাছ থেকে একটা আইডিয়া নিছিলাম, সেই আইডিয়ায় তো তুমি ফেল। সামান্য তুমি 200-300 টাকার লুপ সামলাইতে পারো না, এত বড় বাড়ির লুপ সামলাবে কেমনে? ছি জীবন ছি।
না মানে ভাই, আমি বিষয়টা বুঝতে পারি নাই যে বিষয়টা এত দূর যাইবো।
পাপ কখনো বাপকে ছাড়ে না।
যাও ভাই, আমার বোঝা শেষ, আমার কোনো ম্যানেজার লাগবে না।
ভাই আমার ভুল হয়ে গেছে, আমার চাকরিটার খুব দরকার ছিল, চাকরিটা দেন না ভাই।
ওই মেয়ে যাও, ফকিরে 200-300 টাকা লোভ শোনাতে পারে না, আমাকে বাড়ি সামলাতে আইছে। ওই বাবা লও বাসা থেকে।
আচ্ছা বাবা চল।
লোভ জিনিসটা খারাপ, আর এই লোভে যারাই পড়বেন তারাই ধ্বংস হয়ে যায়। সো ফ্রেন্ডস, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।